আসসালামু আলাইকুম, Pothe Ghate channel আপনাদেরকে স্বাগতম। তো ভাই চলে আসে আজকে আমি এসআর ফার্নিচার, আপনারা দেখছেন বিশাল বড় শোরুম কিন্তু এটা। ভাইদের এখানে পাঁচ সাতটা শোরুম আছে। তো এটা আমরা যাচ্ছি একটা দুই তলা চলে আসি, এটা অটোবের পাশে যে শোরুমটা সেই শোরুমে চলে আসছে আপনাদের এখানে। তো এখানে কিন্তু হিউজ পন আপনাদের সোফা আছে, যে কর্নার সোফা আছে, এমনি সোফা। সো আজকে আমরা দেখাবো এটা কি কর্নার সোফা দেখাবো না। আর আমার সঙ্গে ভাইয়া আছেন, ভাই কেমন আছেন?
জি, এটা কর্নার সোফা। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কর্নার সোফা দেখাবো, বড় কর্নার সোফা সিক্স সিটার। এটা দেখতেছেন, এটা হচ্ছে সিক্স সিটার একটা কর্নার সোফা, যে two seat, one seat, drawer, corner, one seat, তারপর হচ্ছে টু সিট। তো এই সোফাটা হচ্ছে বড় কর্নার সোফা।
আচ্ছা,
এই সোফাটাতে আপনি হচ্ছে এই পাশে দুইটা মোড়া আছে, এই পাশে দুইটা মোড়া, ওই পাশে দুইটা মোড়া। এই এই সোফাটাতে মোট চারটা মোড়া আছে এবং একটা টোল পাবেন সাথে, যেটা ছোট একটা ডিভানের কাজ করবে।
চারটা বড় হবে। আচ্ছা, ওকে ওকে,
এই যে যদি আপনার বাসা যারা আমাদের মুরব্বী আছে তারা পা রাখার জন্য আর কি আপনি ছোট একটা ডিভানের কাজ করবে, ঠিক আছে।
হুম,
তো এটা হচ্ছে সিক্স সিটের সোফা। আপনি এটাতে বারো বারো থেকে তেরো জন বসতে পারবেন, বড় সাইজ অনেক, বারো থেকে তেরো জন বসতে পারবেন। এই সোফাতে বালিশ হচ্ছে নয়টা, ছোট বড় নয়টা বালিশ, ঠিক আছে। এবং বালিশগুলো হচ্ছে আপনার বড় সাইজের, বড় সাইজের বালিশ।
বড় সাইজের দিচ্ছেন। আচ্ছা,
আপনার হচ্ছে যে ফোমটা আছে সম্পূর্ণ সুপার সফট ফোম দিয়ে করা। এই যে দেখতেছেন সম্পূর্ণ super soft foam, solid foam, এক সুতা জুট নাই ফোমে, এবং ভিতরের ফ্রেমটা সম্পূর্ণ জাম কাট, এক সুতা কেরোসিন কাট নাই। আমার এখানে ফোম এবং কাঠ দেখার ব্যবস্থা আছে, দেখে নিতে পারবেন, এই অপশন আছে।
কত বছর ওয়ারেন্টি আছে?
আমাদের পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, যে কোনো সমস্যায় পাঁচ বছরের মধ্যে ফ্রি সার্ভিস।
যে কোনো সময়।
আর আমাদের এখানে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে। এই পিলোগুলোর কি কালার কি ম্যাচিং করে দিবেন?
জি জি, আপনি পিলু যদি ম্যাচিং নিতে চান ম্যাচিংও নিতে পারবেন। আর যদি অন্য কালার প্রিন্টের মধ্যে যে আছে এখন, আপনি যদি সেম কালার বা সোফা সেটের সাথে মিল করে সেম কালার নিতে চান সেটাও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এটা কি সোফা? এটা
এটা এটাও একটা কর্নার সোফা সিক্স সিটের। এটা যে জি জি এটা হচ্ছে সুপার সফট ফোম দিয়ে করা, ঠিক আছে।
এটা না, এটা এটা তো নিচে রাবার দেওয়া নাকি? এটা সুপার সফট ফোমটা।
আমি বলি এটা হচ্ছে এই সোফাটা যেটা আছে এটা হচ্ছে দুই চারটা মোড়া দুই পাশে, আর এটা হচ্ছে দুইটা মোড়া।
জি
এটা এই পাশে একটা মোড়া, ওই পাশে একটা মোড়া, এবং মোড়া সাইজটা একটু বড়।
জি,
আর এই সোফার যে ফোমটা দেখতেছেন এটা হচ্ছে ফিক্সড, আর এটার ফোমটা হচ্ছে আলাদা, এটার ফোমটা সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা। আচ্ছা আচ্ছা
আপনি এই যে সলিড ফোম সম্পূর্ণ আলাদা, ঠিক আছে।
আচ্ছা,
এটার ডিজাইনটা একটু ভিন্ন, এটার হাতলটা রাউন্ড করা। তো এটা হচ্ছে সিক্স সিটার বড় সাইজের সোফা।
টোটাল।
এটা খুব, এটা হচ্ছে নিচে নিচে হচ্ছে এসএস পায়া, পায়াটা হচ্ছে এসএস এর।
আর আপনাদের নিচে কি ইউজ করছেন এটা? এসএস ফাইভ।
এটা দুইটা কম্বিনেশনে করা, রেক্সিন এবং কাপড় দুইটা কম্বিনেশনে করা। আপনি চাইলে যে কোনোভাবে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে। আপনি চাইলে এক এক কম্বিনেশন নিতে পারেন বা আপনার যে কোনো যে কোনোভাবে নিতে পারবেন। এই যে এটা দেখতেছেন এটাও solid foam, super soft foam, এক সুতা জুট নাই ফোমে, সম্পূর্ণ যেটা দেখতেছেন সলিড ফোম। এই যে দেখেন সলিড ফোম দিয়ে করা, ফোম দেখারও অপশন আছে। আমার এখানে হচ্ছে আপনার এখান থেকে সোফা নিলে যে কোনো প্রত্যেকটা সোফার ফোম দেখে নিতে পারবেন, সলিড ছয় ইঞ্চি ফোম দিয়ে করা, এখানে কোনো ইয়ে নাই।
আচ্ছা, ওকে।
কোয়ালিটি পাবেন হান্ড্রেড পার্সেন্ট এবং ভিতরে কাঠটা দেখতে পারবেন, কারণ মার্কেটে আমরা ভিতরে কাঠ কেউ দেখায় না। সো আমাদের কাঠটা হচ্ছে দেখে নিতে পারবেন, আমাদের ওরকম <clears throat> কাঠ দেওয়া আছে। তো এটার আউটটা সেগুন আর পায়াগুলো হচ্ছে এসএস, ভিতরের ফ্রেম হচ্ছে জাম।
প্রাইস কত থাকতেছে এটার?
জি, এটার প্রাইস পড়বে এক লাখ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ। আর এই পাশেরটা
তো জি, এটা হচ্ছে এক লাখ বারো হাজার টাকা।
সেখান থেকে তো ডিসকাউন্ট আছে আবার একটা।
জি, এটা চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে। তো
তবে দেখতেছেন এখানে তো আরো অনেক কালেকশন আছে, তো আসার অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের এখানে আসার অ্যাড্রেস হচ্ছে পান্থপথ বসুন্ধরা শপিং মলের ঠিক অপোজিটে, অটবি শোরুমের পিছনে দুইতলা এবং তিনতলা। আমাদের শোরুমটা হচ্ছে দোতলায় এবং তিনতলায় অবস্থিত।
আচ্ছা, এছাড়াও কিন্তু ভাইদের আরো অনেকগুলো শোরুম আছে, আপনারা সেগুলোতেও আসতে পারবেন আর সেখানে দেখতে পারবেন। তো আজ এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।